চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দাওয়াত সংগঠন মিনার কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সিরাত সেমিনারে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের প্রোগ্রামের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের প্রোগ্রামে এখানে যারা বসে আছেন সকলে আমার শিক্ষক। আমার সামনে, আমার পাশে, আমার শিক্ষকদের সামনে বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা আমি এখনো অর্জন করতে পারিনি। আমি আমার সবটুকু আবেগ দিয়ে, সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করছি। আমি দু একটি কথা বলেই আমি আমার কথা শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূলকে সম্বোধন করেছেন সিরাজাম মুনির, প্রজ্বলিত আলোক শিখা। এটি এমন একটি আলোক শিখা যে আলোক শিখা সেই আয়ামে জাহিলিয়াতকে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কোনো আলো বলেননি, এটা কোনো সাধারণ জ্যোতি নয়, এটা এমন কোন আলো নয় যে আলো দ্বারা মানুষ শুধু রাস্তা দেখবে, বরং এমন প্রজ্বলিত শিখা যেই শিখাকে যদি নিভিয়ে দিতে কেউ চায় সেই শিখা বারবার দাও দাও করে জ্বলে উঠবে। সেই তৎকালীন সময়ে আরবে যে আয়ামে জাহেলিয়াত ছিল, আরবে যে কুসংস্কার ছিল, সবকিছু ভেদ করে সেখানে Islam কে সুপ্রতিষ্ঠিত করার জন্য দাও দাও করে জ্বলে উঠেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে বাণী আল্লাহর পেশ করেছিলেন সেই বাণীগুলো আমরা যদি আজকে লক্ষ্য করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যারা ঈমান গ্রহণ করেছিলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, হযরত খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু আনহু, তাদের জীবনী যদি আমরা দেখি, আল্লাহ রাসূলের সামনে যে কৃতদাসটি এসেছিলেন, দাঁড়িয়েছেন, যার কোনো সম্বল নেই, যার ভালো জামা ছিল না, যার পরনে ভালো কাপড় ছিল না, তিনি যখন আল্লাহ রাসূলের সান্নিধ্যে আসলেন, সেই মানুষটি হয়ে উঠেছিলেন একজন সোনার মানুষ হয়ে উঠেছিলেন। সেই মানুষটি কেবলমাত্র তখন কৃতদাস থেকে আল্লাহ রাসূলের এই যে Islam, সেই Islam গ্রহণ করার মাধ্যমে কেবল মদিনায় ছিলেন না, ওই মানুষগুলো সিরিয়ার প্রেসিডেন্ট হয়েছিলেন, ওই মানুষগুলো বসরার গভর্নর হয়েছিলেন, ওই মানুষগুলো সারা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিলেন কেবলমাত্র কিছুদিন ব্যবধানেই। আল্লাহ রাসূল এমনভাবে প্রজ্বলিত হয়েছিলেন, তার জাদুকরী যে বক্তব্য, তার জাদুকরী কথা, Quran এর যে ভাষা পরিভাষা মানুষকে এমনভাবে বিমোহিত করেছিল, পুরো জাতি পরিবর্তন হয়ে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি আজকে যদি আমরা দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন পর্যন্ত Islam এবং ইসলামী আন্দোলনের কাজ যেভাবে চলছে, পৃথিবীতে যারা সুখ আর শান্তির কথা বলে বিভিন্ন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষের সামনে স্লোগান দিয়েছিল, তারা কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে তাদের ইজমগুলো কবরে চলে গেছে।
প্রান্তে Islam চলছে, কথা বলে জন্য ছিল,
আপনি যদি বলেন সমাজতন্ত্র মানুষকে বলেছিল সমাজতন্ত্রের মাধ্যমে তারা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি।
পারেনি, ছিল
তারা বলেছিল কমিউনিজমের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি।
পারেনি,
আপনি যদি বলেন পুঁজিতন্ত্র, সমাজতন্ত্র, ধনতন্ত্রের মাধ্যমে যারা তাদের এই অর্থ ব্যবস্থাকে পরিবর্তন করে চেয়েছিল ন্যায়সঙ্গত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, কিন্তু তারা তা করতে পারেনি।
প্রথমে পারেনি,
বরঞ্চ তারা প্রতিষ্ঠিত করেছে এমন কিছু যা কিছু বুর্জোয়া শ্রেণী তৈরি করেছে।
কিছু করেছে,
তারা এমন কিছু জিনিস তৈরি করেছে যার মাধ্যমে সমাজে যারা ধনী ছিল আরো ধনী হয়েছে, যারা গরিব ছিল তারা আরো বেশি প্রলেতারিয়েট হয়েছে।
হয়েছে, করেছি,
আমরা লক্ষ্য করেছি তাদের সবচেয়ে বড় উপহার দিয়েছে পৃথিবীকে দুই দুইটি বিশ্বযুদ্ধ তারা উপহার দিয়েছে।
উপহার দিয়েছে,
ভাই ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, একটি জাতি আর একটি জাতির বুকে গুলি চালিয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে একটি জাতিকে আরেকটি জাতির মাধ্যমে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছে। এই ছিল এই তন্ত্র মন্ত্রের যে ফলাফল, সেই ফলাফল ছিল।
মন্ত্রের যে ছিল উপস্থিতি
সম্মানিত উপস্থিতি, আমরা যদি লক্ষ্য করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঠিক যেমনি ভাবে বিভিন্ন পরীক্ষা এসেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে একটি ছিল শিয়াবে আবু তালিব।
জীবনে ছিল,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের যখন অবরুদ্ধ করে রাখা হয়েছিল, অবরোধ করে রাখা হয়েছিল, খাবারের সামান্য পানি নেই,
তার হয়েছিল, পানি নেই,
সন্তানকে বুকে নিয়ে মা কান্না করছে, হাহাকার করছে, কুরাইশবাসীর সামনে তার সন্তানকে তুলে ধরে বলছে আমার সন্তানের জন্য একটু পানি দরকার।
সামনে দরকার,
সামান্য পানির প্রয়োজন মেটাতে পারেনি মা, সন্তান সেখানেই ইন্তেকাল করেছেন।
পানির করেছেন।
আমরা আজকে লক্ষ্য করছি সারা পৃথিবীতে মুসলিম উম্মাকে যেভাবে নির্যাতন নিষ্পেষণ করা হচ্ছে, এর মধ্যে আমরা দেখেছি ফিলিস্তিনকে এমনভাবে অবরুদ্ধ করা হয়েছে, এই গাজাবাসীকে এর পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা দেওয়ার জন্যই বরং সেই মন্ত্রতন্ত্র কাজ করে যাচ্ছে।
করছি যাচ্ছে।
আমরা লক্ষ্য করেছি তারা একজন সন্তানকে কিভাবে হত্যা করার জন্য মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। মা তার সন্তানের জন্য পানি পানি করে চিৎকার করছে, কিন্তু কোথাও গাজায় পানি নেই।
পানি নেই,
বাবা তার সন্তানের জন্য এক মুঠো খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে, কিন্তু কোথাও এক মুঠো খাবার খুঁজে পাওয়া যাচ্ছে না।
যাচ্ছে না।
সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী আমাদেরকে Islam থেকে দূরে নিয়ে যে যে তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, এর মাধ্যমে বরঞ্চ বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধর্মের মানুষের নির্যাতন এবং নিষ্পেষণের যে শিকার হয়েছে তাই আমরা লক্ষ্য করেছি।
স্থিতি আমাদেরকে করেছে সম্প্রদায় পেছনের করেছি।
কিন্তু আমরা গভীরভাবে বিশ্বাস করি মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাসকে আজকে অবরুদ্ধ করে, আজকে গাজাবাসীকে অবরুদ্ধ করে Islam কে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ষড়যন্ত্র গ্রহণ করা হয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সেই পথ এবং মতের উপর যদি নিজেরা যদি অটল থাকতে পারি, তাহলে ফিলিস্তিনকে আজকে যেভাবে অবরুদ্ধ করা হয়েছে, এই অবরুদ্ধ পরিস্থিতিকে আমরা ভেঙে ফেলে আমরা মনে করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার নতুনভাবে তারেক বিন জিয়াদের জন্ম হবে।
করি বাবা করে করি পারি
আমরা বিশ্বাস করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার সেই স্পেন বিজয়ী বিভিন্ন বীর সেনানীদের জন্ম হবে। আমরা বিশ্বাস করি ফিলিস্তিন আবার সালাউদ্দিন আইয়ুবীরা জেগে উঠবে। আমরা বিশ্বাস করি নয়া পৃথিবী করার জন্য মুসলিম যুবকরা আবার জেগে উঠবে ইনশাআল্লাহ। আমি শুধু উদারত আহ্বান রাখতে চাই, বাতিল শক্তি বাতিল শক্তি যেখানে দেখছে Islam কে শেষ করে দিবে, কিন্তু আমরা আমাদের ইমানের জোরে আমরা মনে করি আমাদের নাকে যে ঘ্রাণ আসছে তা হচ্ছে Islam বিজয়ের ঘ্রাণ। আবার বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহু আকবার স্লোগান উঠবে, আবার মুসলমান যুবকরা একত্রিত হবে, আবার পৃথিবীর বুকে Islam মাথা দাঁড় করাবে এবং সারা পৃথিবীর নেতৃত্ব দিবে, ন্যায় এবং ইনসাফ কায়েম করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবাইকে উদারত আহ্বান রাখতে চাই, আমরা যে যে ধর্মেরই হই, আমরা Islam কে যদি পড়ি, আমার মনে হয় Islam এর যে সুমহান বাণী, এই বাণী আমাকে বিমোহিত করতে বাধ্য। আমরা যদি মুসলমান হই, আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন যাপন করেছেন, সেই জীবন যাপন যেন আমাদের জীবনে আমরা সুন্দরভাবে গ্রহণ করে আমরা নিজেরা জীবন যাপন করতে পারি। আমরা যে কথাগুলো বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমাদের সকলকে ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।